জাম্পিং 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 করে, জাম্পিং জাম্পিং। কি দাদু জাম্পিং জাম্পিং? ও তুমি জাম্পিং জাম্পিং করো, জাম্পিং জাম্পিং করো, জাম্পিং জাম্পিং, একটু জাম্পিং জাম্পিং করো তো, জাম্পিং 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 করো একটু, জাম্পিং জাম্পিং। We আবার করো, আবার করো, কেমন জাম্পিং জাম্পিং করে, আবার আবার jumping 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 jumping. ক্লান্ত হয়ে গেছে। কি করছো মামা? কোথায় উঠে পড়েছে, কোথায় উঠে পড়েছে? নামছে আর উঠছে, নামছে আর উঠছে, নামছে আর উঠছে। ঝপাং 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 ঝপাং, জাম্পিং জাম্পিং। ওই দেখো, ওই দেখো কেমন দুস্তু হয়েছে। চুপ দুস্তু দুস্তু, ইস ইস ইস, কোথায় উঠছে, কোথায় উঠছে? জানলা বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, জানলা বেয়ে বেয়ে। ওমা তুমি জানালা বেয়ে বেয়ে উঠে যাচ্ছ। ইস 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 ইস, জাম্পিং জাম্পিং, ইস, we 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 we. সারাক্ষণ চলছে, সারাক্ষণ নন স্টপ এভাবে চলছে। নামো নামো নামো, আস্তে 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 নামো, আস্তে আস্তে। আজকে আমাদের দুপুরবেলা খাবারে আছে উচ্ছে ভাজা, আলু ভাজা, উচ্ছে আলু একসাথে ভাজা, আর এদিকে আছে এটা হচ্ছে পেঁয়াজ পাতা ভাজা, আলু দিয়ে পেঁয়াজ পাতা ভাজা, আর আছে মাছ, আর আছে মাছের মাথা দিয়ে ডাল, এদিকে আছে মাছ ভাজা। তো এই হলো মোটামুটি আজকে আমাদের খাবার, গরম গরম ভাতে ভাজাভুজি দিয়ে, ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে। সুন্দর। মাম্মা আপন মনে খেলা করছে। হ্যাঁ খাবো খাবো, দাও দাও, আমি খাবো, দাও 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 দাও। Thank you thank you thank you. মাম্মা রান্না করছে, রান্না করছে, রান্না।
হ্যাঁ হ্যাঁ খাবো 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 খাবো, হ্যাঁ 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 খাবো খাবো খাবো। মামা মামাম মামাম, কি করছো মা? বাবা বাবা ঢঙ্গুমালা, আবার দাও আবার দাও।
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। আর হবে না।
বাবা মোবাইল দেখলে আর হবে না। এই যে আজকে এতে কাণ্ড কারখানা, আমার চুলটা জট লেগে গেছে, তাই মধু একটু ছাড়িয়ে দিচ্ছে। এখন মেয়েও এসছে, ও চুল ছাড়াবে। ও একদিকে চুল ধরে টানাটানি করছে।
ওই যে তুমি তুমি ওইটা নাও, তুমি ওইটা নাও, আরেকটা নাও, আরেকটা নাও, তুমি এটা নাও।
এই তো চিরুনি, এই তো চিরুনি, এই তো চিরুনি, এই তো চিরুনি, নাও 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 নাও। ও ওর বাবারটা নেবে, বাবার হাতে চিরুনিটা নেবে।
এটা হবে না। এই নে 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 নে, এটা দাও। কই?
এই যে
ও খাবে, খাবে, চিরুনি খাবে।
না খাবে না, ও আঁচড়াবে রে।
এই যে খাচ্ছে, এই যে খাচ্ছে।
খাচ্ছে, ও একটু মুখে দিচ্ছে, ও আঁচড়াবে। ও বাবাকে দেখেছে না? কি করছো তুমি? হুম? কি কি চুল আঁচড়াও, চুল আঁচড়াও, চুল চুল, তোমার মাথায় চুল কই? আমার চুল একটু আঁচড়ে দাও তো। বাবা বাবা, thank you thank you thank you. ওই যে কি করছে, ওর বাবাকে টিপ পরাচ্ছে।
বাহ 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 বাহ, হ্যাঁ
বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে। একবার বাবাকে পরায়, একবার নিজে পরে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর সুন্দর।
সুন্দর হয়েছে, বাহ সুন্দর হয়েছে। আজকে বিকেলে এই বৃষ্টির দিনে পকোড়া বানালাম পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ পকোড়া। ভাল লাগছে?
আ হুম।
পেঁয়াজ পকোড়া, পেঁয়াজ পকোড়া তো বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগে খেতে। এই যে গরম গরম পেঁয়াজ পকোড়া। কি মামা তুমি খাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, গরম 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 গরম।
খাবো না, না, এখন ঠান্ডা।
আসো আমি একটু তোমায় খাইয়ে দিই, ঠান্ডা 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 করে খাইয়ে দিই, আসো।
মুখটা করতে।